রবার্ট লেভানডস্কির একমাত্র পেনাল্টি গোলে রায়ো ভায়োকানোকে এক শূন্য গোলে পরাজিত করেছে বার্সেলোনা। আর এই জয়ের ফলে আটান্ন দিন পর বার্সেলোনা লা লিগার পয়েন্ট টেবিলের নিজেদের শীর্ষস্থানটা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। লা লিগার পয়েন্ট টেবিলটা দিয়েই ভিডিওটা শুরু করছি। চব্বিশ ম্যাচে ষোলো জয়, তিন ড্র, পাঁচ পরাজয়, সব মিলিয়ে বার্সেলোনার বর্তমান পয়েন্ট একান্ন, রিয়াল মাদ্রিদেরও বর্তমান পয়েন্ট একান্ন। তবে গোল ব্যবধানে বার্সেলোনা এগিয়ে থেকে লা লিগার পয়েন্ট টেবিলে বর্তমানে শীর্ষে অবস্থান করছে। তৃতীয় অবস্থানে রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ, যাদের পয়েন্ট পঞ্চাশ। বুঝতেই পারছেন লা লিগা ব্যাটল কতটা হাড্ডাহাড্ডি হচ্ছে এবার। এরপর যদি ভায়োকানোর বিপক্ষে ম্যাচটার দিকে ফোকাস করি, ম্যাচের আঠাইশ মিনিটে একমাত্র গোলটা পেয়েছে বার্সেলোনা। রবার্ট লেভানডস্কি পেনাল্টি থেকে স্কোর করেছেন, পেনাল্টিটা আদায় করে নিয়েছেন ইনিগো মার্টিনেজ। তাকে যেভাবে ব্লক করে রাখা হয়েছিল, এরপর তার কমপ্লেইনের ভিত্তিতেই শেষ পর্যন্ত রেফারি ভিএআর চেক করেছেন এবং পেনাল্টি দিয়েছেন, যেটা থেকেই বার্সা গোল করেছে এবং এই একমাত্র গোলের কল্যাণেই বার্সা ম্যাচটাতে জয়লাভ করেছে। এ ম্যাচে রাফিনহা অন্ততপক্ষে তিনটা, লামিন ইয়ামাল দুইটা, রবার্ট লেভানডস্কি আরও একটা ইজি চান্স মিস করেছেন। সত্যিকার অর্থে ইয়ামালের ফিনিশিং অ্যাবিলিটি আমার চেয়েও দুর্বল। ফান করে আসলে কথাটা বলাই যায়, ইয়ামাল অনেক দৃষ্টিকটু ইজি চান্স মিস করছেন, তার ফিনিশিং অ্যাবিলিটিতে আরও খানিকটা ফোকাস করা উচিত। প্রথমার্ধেই গোল কনসিড করার পর রায়ো ভায়োকানোও একটা গোল করেছিল, যেটা রেফারি ইনিশিয়াল কলে অফসাইডে বাতিল করেছেন, কিন্তু পরবর্তীতে ভিএআর চেক করেননি। তবে সেই গোলটা কিন্তু রায়ো ভায়োকানো পেতে পারত। তাদের সেই গোলটার ক্ষেত্রে ভায়োকানো কিন্তু অফসাইড পজিশনে কোনো প্লেয়ারই ছিল না, সেটা রায়ো ভায়োকানোর ব্যাড লাক বলা চলে, বার্সার গুড লাক। শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয় দিয়েই ম্যাচটা শেষ করেছে বার্সেলোনা। ম্যাচ নিয়ে খুব বেশি কি আর কিছু বলার আছে? আসলেই নাই। পেদ্রি মিডফিল্ডে যেই কাজগুলো করছেন, প্রতিটা হাই ওয়ার্কিং ম্যাচে পেদ্রিকে মাঝ মাঠের প্রত্যেকটা অংশে আমরা দেখছি। আর শেষ পর্যন্ত এ ম্যাচেও Pedri man of the match হয়েছেন। পেদ্রির মতো একজন মিডফিল্ডার দলে থাকলে আসলেই একেবারে নির্ভর হয়ে মাঝমাঠ থেকে আক্রমণ বিল্ড আপ করা যায়। পেদ্রির খেলা আপনি যত দেখবেন ততই তার ফ্যান হয়ে যাবেন। সব মিলিয়ে বার্সার জন্য একটা হার্ড ম্যাচ গিয়েছে, মাত্র এক শূন্য গোলের জয়। তবুও লা লিগার পয়েন্ট টেবিলে বার্সার শীর্ষস্থান পুনরুদ্ধারই এই ম্যাচের একমাত্র প্রাপ্তি বলা চলে। সাম্প্রতিক সময়ে পরীক্ষাজনিত ব্যস্ততা এবং একই সাথে গত তিন চার দিন ধরে জ্বরে ভুগতেছি, সব মিলিয়ে একেবারেই ভিডিও দেওয়া হচ্ছে না। আশা করছি বিষয়গুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সুস্থ হলেই ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করে যাব। ফুটবল উইথ নাসিম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।